প্রতিদিন ইফতারির টাইমে একঘেয়েমি খাবার খেতে কিন্তু ভালো লাগে না, একটু যদি ভিন্ন রকমের খাবার হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আর সেহরির টাইমে আমি একটু ভুনা জাতীয় খাবারই বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
ননদে
হঠাৎ করে বিকেলে বলতেছে, ভাবি একঘেয়েমি খাবার খেতে তো প্রতিদিন ভালো লাগে না, আজকে একটু ভিন্ন রকমের ইফতারি তৈরি করি। তো আজকে ভুনা খিচুড়ি করলে কেমন হয়, সাথে কয়েক রকমের ভর্তা। তো আমি বললাম মন্দ হয় না, ভালোই হয়। আর আমার কাছে তো ভর্তা খুবই ভালো লাগে। তো এক কথায় আমি হচ্ছে ভর্তা লাভার। তো আমার রুমে ছিল আতপ চাল, আতপ চাল দিয়ে ভুনা খিচুড়িটা রান্না করবে। আর আমার ননদ হচ্ছে তার রুমে নিয়ে সুন্দরভাবে আতপ চাউল ডাল একসাথে দিয়ে ভালোভাবে ধুয়ে সব কিছু সুন্দরভাবে রেডি করে নিতেছে। আর ও যখন বলছে ভুনা খিচুড়ি রান্না করবে তখন বাজে হচ্ছে চারটা পনেরোর মতো। তো ভুনা খিচুড়ি ভর্তা আইটেম করতে করতে কিন্তু অনেক সময় লাগবে। তো পাশাপাশি আমরা মহিলারা সবাই হাতে লাগাইছি কাজে, তো হাতাহাতি কাজ করতেছিলাম। তো কারিমার বাবা এমন টাইমে অফিস থেকে চলে আসছে। আর পাশাপাশি হচ্ছে কারিমার বাবাকেও ভর্তা বানানোর কাজে লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ যেহেতু সময় কম ছিল সে হচ্ছে আলু ভর্তা আর টমেটো ভর্তাটা বানাচ্ছে। এমন টাইমে আমাদের ইফতারির টাইমও শুরু হয়ে গেছে। তো আমরা রোজাটা খুলছি খেজুর, ফ্রুটস আর হচ্ছে শরবত খেয়ে। তারপর আমাদের ভুনা খিচুড়ি রান্না অলমোস্ট ডান এবং ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে ভুনা খিচুড়ি খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বিশেষ করে মেয়েদের, পুরুষরা কিন্তু এত ভর্তাবাজি খেতে পছন্দ করে না, তাও সবার কাছে ভালো লাগছে। তারপর ইফতারি খেয়ে তারপর ননদের বাসা থেকে রুমে আসছে, আসার পর রেস্ট টেস্ট নিয়ে দশটার দিকে হচ্ছে সেহরি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিলাম। এখানে হচ্ছে মুরগির মাংস, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ, আর যা যা লাগবে সব কিছু কেটে কুটে নিছি। তো পাঙ্গাস মাছটা হচ্ছে আমার মেয়ের খুবই পছন্দ, সে এই পাঙ্গাস মাছটা পছন্দ করে, তার জন্য মূলত আনা। আর হচ্ছে অন্যান্য মাছ নামাই নাই, যেহেতু রাতেই নিয়ে আসছিল পাঙ্গাস মাছ, তার জন্য নিজেদের জন্য পাঙ্গাস মাছ রান্না করে দিতেছি সিম দিয়ে আর আলু দিয়ে। যদিও আমার হচ্ছে ভোর রাতে মানে ঝোল জাতীয় খাবার খেতে একটুও পছন্দ লাগে না, আমার হচ্ছে বোনা জাতীয় খাবার খেতেই ভালো লাগে। তো এটা আর কি আমার। আর অনেকে হচ্ছে সবজি খেতে পছন্দ করে সেহরির টাইমে, মাংস খেতে পছন্দ করে না, বা অনেকে ভর্তা খেতে পছন্দ করে। তো আমার হচ্ছে সবসময় বোনা জাতীয় খাবারটাই ভালো লাগে সেহরির টাইমে। তো যাই হোক, তো রান্নাটা বসে এদিকে হচ্ছে একটা আপেল কেটে নিতেছি। আপেলগুলো এমনি তো ইফতারি টাইমে খাওয়া হয় না, তো ভাবলাম যে একটা আপেল কেটে দিই, তো কারিমার বাবাও খাবে, আমিও পাশাপাশি খাবো। আর এইদিকে তো হচ্ছে তারা বাপ মেয়ে টিভি দেখতেছে, তাদের কাজই হচ্ছে ইফতারির পরে নামাজ পড়ে টিভি দেখা। তো আপেলটা কেটে দিলাম, তো বাপ মেয়ে আপেল খাবে। আর এইদিকে তো আমি রান্না করতেছি। তো আমি হচ্ছে সিমটা রান্না করতেছি যেভাবে, প্রথমে হচ্ছে মাছগুলা ভেজে তারপর আলু সিমগুলা তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিছি। তারপর হচ্ছে একটু আদা রসুন দিয়ে দিব, তারপর হলুদ মরিচ যা যা লাগবে। তো এভাবে হচ্ছে আমরা তরকারিটা রান্না করি। আর অনেকে হচ্ছে সব ময় মশলা কষে তারপর হচ্ছে সবজি দিয়ে রান্না করে, কিন্তু আমি হচ্ছে সবসময় ভেজে রান্না করি সবজি। তো যাই হোক, তারপর ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে এখন হচ্ছে মাছটা দিয়ে দিতেছি। আর এভাবে আমার কাছে ভালো লাগে তরকারি রান্না করতে। একবারে কষে রান্না করাটা সব সময়ের ক্ষেত্রে ভালো লাগে না, কিছু কিছু সবজির ক্ষেত্রে কষানোর মানে সবজিটা রান্না করে খেতে ভালো লাগে। আর এদিকে তো আমার কারিমা বুড়ি স্ট্রবেরি ধুয়ে সে খাবে, সে নিজের কাজ নিজেই করতেছে। আর আজকে হচ্ছে চিকেনটা ভুনা করব। তো চিকেন ভুনা করার জন্য অনেকগুলাই পেঁয়াজ নিছি। তো পেঁয়াজটার মধ্যে একটু লবণ দিয়ে তারপরে হচ্ছে বেরেস্তা করে যা যা ময় মশলা লাগবে চিকেন রান্না করতে সব কিছু দিয়ে দিলাম। তারপরে ব্যবহার করব কয়েকটা মটরশুঁটি আর টমেটো, তা দিয়ে হচ্ছে রান্না করব। আর মটরশুঁটি দিয়ে কিন্তু চিকেন ভুনা বা যে কোনো ভুনা জাতীয় খাবার খেতে ভালোই লাগে। তো ভালোভাবে মশলাটা কষানোর পর এখন হচ্ছে চিকেনটা দিয়ে দিতেছি। আর পরিমাণে একটু বেশি চিকেন ভুনা করব, যেহেতু আমি একদিন রান্না করলে দুই দিন তিন দিন খাই, প্রতিদিন রান্না করতে পারি না যেহেতু শারীরিকভাবে অসুস্থ। যাই হোক, তারপর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে চিকেন ভুনা আর হচ্ছে সিম দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। আর চিকেন ভুনাটার মধ্যে হচ্ছে গরুর চর্বি দিয়েছিলাম, অসম্ভব মজা হয়েছিল খেতে এবং কালারটাও সুন্দর হয়েছিল। তো এটা ছিল আমাদের সেহরির খাবার। তো কারিমা বাবা আমরা বসে, মানে সরি আমি আর কারিম বাবা বসে খাচ্ছিলাম, যেহেতু দুইজন মানুষ। তো আমি প্রথম হচ্ছে মাছই নিছি, তারপর হচ্ছে চিকেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই দিনটা ছিল দশ রোজার দিনের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার কারিমা বুড়ি তো ঘুমাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।